রবিবার agartala র নজরুল কলাক্ষেত্রে স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পঞ্চান্নতম বার্ষিক সাধারণ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যের উন্নতির ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পের বাস্তবে রূপদান করার ক্ষেত্রে ইঞ্জিনিয়ার্সদের কথা সর্বদা মাথায় রাখতে হয়, কারণ যে কোনো উন্নতির ক্ষেত্রে সর্বপ্রথম ভাবতে হয় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা, আর সেখানে ইঞ্জিনিয়ার্সরা সঠিকভাবে পেশাগত দায়িত্ব পালন করে থাকে। ত্রিপুরাতে ষাটের দশকে ইঞ্জিনিয়ার কলেজ প্রতিষ্ঠিত হয়, কিন্তু তৎকালীন সময় এমনও দেখা গেছে ইঞ্জিনিয়ার্সরা পাশ করে বসে থাকলেও চাকরির সন্ধান জোটাতে পারত না।
সম্মেলন আপনাদের। এবং আমাদের কাছে যে কোনো প্রকল্প যাই আমরা চিন্তা ভাবনা করি, সরকার যখনই কোনো চিন্তা ভাবনা নেয় যে কিছু একটা করতে হবে, ডেভেলপ করতে হবে, ইঞ্জিনিয়ারদের কথা ওনাদের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সব প্রকল্প আমরা করি। কারণ যে কোনো জায়গায় যে কোনো ডিসিপ্লিন বা আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, প্রথমেই ওখানে ডেভেলপমেন্টের বিষয় হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, লজিস্টিক সাপোর্টও লাগবে। তো সেখানে আপনাদের যে পেশাগত দায়িত্ব সেটা কিন্তু খুব আমরা দেখেছি সবসময় আপনারা সেই কাজটা করে থাকেন। ষাটের দশকের মাঝামাঝি বা তার শেষের দিকে আপনাদের এখানে ত্রিপুরাতে আমাদের engineering college, Tripura state engineering college শুরু হয়েছিল। এবং পরবর্তী সময়ে আপনাদের এই সিটও এখানে অ্যাসোসিয়েশন তৈরি হয়। তৎকালীন সময়েও যারা আমাদের সমবয়সী বা জাস্ট আমাদের থেকে কয়েকজন সিনিয়র, তাদের সাথে আমার নিয়মিত কথাবার্তা হতো। এবং ত্রিপুরাতে যখন অনেক কিছুরই মানে অ্যাভেলেবিলিটি ছিল না, এটা আড্ডা অ্যাভেলেবিলিটি কিন্তু ছিল তখন। ওরা যখন আসতো কলেজ থেকে বাসে করে agartala শহরে, তো আমরা একটা জায়গায় সেখানে বসে বিভিন্ন কথাবার্তা হতো। তো ইঞ্জিনিয়ারদের সময় সম্পর্কে আমার খুব মানে একটা ভালো সম্যক ধারণা আছে। আবার ওই দিক দিয়ে যদি চিন্তা করি, এমনও ইঞ্জিনিয়ার ছিল তৎকালীন সময়ে পাশ করে চাকরিও ছিল।